তীব্র গরম শেষে রহমতের বৃষ্টি, আল্লাহ তালায় দয়ায় মায়ায় ডেকে রেখুক তাহার তামাম সৃষ্টি। আসলে বৈশাখ মাসে যারা ধান তুলরা, ই হঠাৎ করে বৃষ্টি হওয়া তারা লাইন আসলে এক ধরনের বিপদ সংকেত, ধান ভিজি যাব বা নিরাপদ নিরাপদ নাই নিরাপদ নাই এরকম মনোহর। আর দর্শক যারা প্রাইম সিলেটে যুক্ত হইবা, আমি নুমান আপনারা লগে আছি সিলেটের কোম্পানিগঞ্জ তনে, গ্রামের বাড়িতে আসা, গ্রামের বাড়ি থেকেই আপনাদের সাথে লাইভে থাকা। তো সে কোন জায়গাতে যুক্ত হয়েছেন একটু জানাইবা যে আসলে খুব গরম, এই গরমের মাঝে শিক্ষা প্রতিষ্ঠান এক সপ্তাহ লাইন বন্ধ দেওয়া হয়েছে। যে জায়গা একুশ এপ্রিল আজকে শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা, যেমন সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো, ওই জায়গা আগামী সাতাশ এপ্রিল পর্যন্ত বন্ধ। তো সে কোন জায়গাতে নিয়ে আসুন, কোন পরিস্থিতিতে নিয়ে আসুন একটু জানাইবা। আর আপনি যে জায়গাতে আসুন এই জায়গা বৃষ্টি আছে কিনা জানাইবা। ওই তো ছোট্ট একটা ছেলে মেয়ে, তারাও কিন্তু ধান নিয়ে দৌড়িয়া আইরা। তো প্রত্যেকে কমেন্ট করবা কে কোন দেশ থেকে যুক্ত হয়েছেন আমরা লগে প্রাইম সিলেটও লাইব। আমি কমেন্ট জানতাম চাইয়ার বালা লাগেননি। আসলে এত গরম লাগছে সারাদিন যা মাথিয়া বুঝাইতাম পারতাম নাই, হইয়া বুঝাইতাম পারতাম নাই। ফ্যান চালাইলেও শরীর ঠান্ডা হয় না, ফ্যানের বাতাসও গরম লাগে। তামিনা জান্নাত ভাই খুব সুন্দর, আহ বালা লাগে, আচ্ছা বুঝছি বালা লাগে। আপনার এলাকাত বৃষ্টি নিয়ে জানাইবা। মোহাম্মদ তাজুল আর যে ভাই কিতা খবর, বালা আছি, কিতা খবর? রাসেল আহমেদ কোন জায়গা ভাই? আমি সিলেটের কোম্পানিগঞ্জের আমার গ্রামের বাড়িতে আছি। তো বালা লাগে। আমি ছাতানিয়া বাহির হইছি, আমার আশপাশের যে বিশ্রা ক্ষেত আছে ক্ষেতগুলো দেখাইলাম। আর এক কথায় আলহামদুলিল্লাহ, কারণ সারা দিনর গরম, এত গরম, ও গরমের মাঝে রহমতের বৃষ্টি। তো আপনারা কোন এলাকাতে যুক্ত হয়েছেন, আপনার তাপমাত্রা কত? যেমন বৃষ্টির আগে তাপমাত্রা আছেন তেত্রিশ ডিগ্রি, বৃষ্টি হওয়ার পর সাথে সাথে তাপমাত্রা বর্তমান অবস্থায় প্রায় আঠাইশ উনত্রিশ এরকম, আরো পরে গেলে তো আরো কমবো। তো আপনারা ভালো আছেননি? রাসেল ভাই কোম্পানিগঞ্জ আছি, তামিনা জান্নাত আল্লাহ খুব গরম লাগছে আজকে, মানে আজকে খুব গরম লাগছে, এখন কিরা লাগে জানাইবা। তো বন্দর অবস্থা একটু আমি দেখাই। বন্দর যারা ধান লইয়া আসেন তারা অনেকে ছোটর নিচে ধান রাখছেন, অনেকে দৌড় দিয়া ধান রে ওবাই ওবাই লইয়া যাইরা। তো সে কোন জায়গাতে আমরা আমরা সাথে লাইভও যুক্ত হয়েছেন কালবৈশাখীর সময়, ওই সময় কিন্তু অতিষ্ঠ গরমে মানুষজন অনেক লাইভও যুক্ত। মোহাম্মদ তাজুল, মোহাম্মদ তাজুল আর যে আজ প্রত্যেকের ধন্যবাদ। আজকে আমরা একটা লাইভও যাইমু, আমার ডি স্পোর্টসর স্নেহের ভাই তাজুলের অনুরোধে একটা লাইভও যাইমু আজকে, একটা মানবিক লাইভ প্রাইম সিলেট, অবশ্যই আপনারা থাকবা। একটা পাও নাই বাইর, আর একটা পাও খাটিলতা চাইরা কষ্ট যন্ত্রণায় একজন জোয়ান মানুষ, সম্ভবত ছেলে মেয়ে ওনার আছে। আহ জোর তুফান শুরু, বাতাস খুব বেশি বাতাস। যারা আমরা লগে বিভিন্ন জায়গাতে আসইন আমরা সাথে থাকবা, আমরা আপনার সাথে আছি। বাতাস শুরু, প্রচন্ড বাতাস, আর আমরা আছি আপনারা লগে।
যে বাতাস আইছে। আকরাম হোসেন রুমান ভাই আসসালামু আলাইকুম, কই আপনি ভাই? আমি কোম্পানিগঞ্জ আছি, আপনি ভালো আছেন নি ভাই? যে গরম লাগছে, গরম শেষে আসলে বৃষ্টি আইছে, খুব ভালো লাগে। তো আমরা লগে অনেক আছেন। কয়েস ভাই কুয়েত তো দেখি আর ভালো লাগে ভাই, ধন্যবাদ। আপনার তো ভালো লাগে, আমারও ভালো লাগে। জুনেদুর রহমান ভাই সাতক বৃষ্টিতে রুমান ভাই আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই আলহামদুলিল্লাহ। আসলে গরমের কারণে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ দেওয়া হয়ে গেছে প্রায়। আজকে একুশ এপ্রিল স্কুল শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা, ওই জায়গাতে আগামী সাত দিন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবো। আগামী সাতাইশ এপ্রিল স্কুল কলেজ মানে মাধ্যমিক কলেজ খবর পাইছে, তবে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো একেবারে কনফার্ম। প্রথম আলোর নিউজের আপডেট দেখছি যে দেশের সব প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো আগামী সাতাইশ এপ্রিল পর্যন্ত বন্ধ থাকবো। শিমুল পল ভাই আপনি একটু বৃষ্টিতে সাবধানে থাকবেন, দুবাই থেকে দেখছি, ধন্যবাদ জানাচ্ছি ভাই আমার প্রতি এই ভালোবাসা দেখানোর জন্য। মাহিন ভাই আমাদের ওইদিকে ওইটা আছে বৃষ্টি, কোন জায়গাত ভাই আপনি আসেন আর কোন জায়গাতে নিয়ে আমার লাইভও আসেন? বাতাস চূড়া বাতাস দেখাই ভালো লাগে। যারা আমরা লগে আসেন লগে থাকবা শেষ পর্যন্ত, আপনারা সঙ্গ চাইমু। খুব বাতাস, আর এই বাতাসও কিন্তু সারাদিনের গরম, সারাদিনের গরম পানি। মতিন রহমান দুবাই থেকে দেখলাম। জসিম মাহমুদ জয় ভোলাগঞ্জ গরম, সজীব অনেক ভালো। আকরাম বন্দর লাল দিঘির আসছেন, ধন্যবাদ জানাইলাম ভাই, দেখলানি আলহামদুলিল্লাহ। এখন কিন্তু হঠাৎ করে ঝড় তুফান শুরু হয়ে গেছে, কাল বৈশাখী ঝড় এখন শুরু। আগে প্রথম দিকে বাতাস রহমতের বৃষ্টি, এখনো রহমতের বৃষ্টি আছে, সাথে জোরো হাওয়া অনেক অনেক যুক্ত বাতাস একটু। আর উপরে যে গুটা আছে নানানটা আছে গাছর, ওগুলো পরে। যারা আমরা লগে বিভিন্ন জায়গাতে আছেন আপনার অবস্থান জানাইবা। জি ভাই ইনশাল্লাহ। শ্যামল পল ভাই ইনশাল্লাহ সাবধানে থাকবো ভাই, আপনি সাবধানে থাকবা। দুবাইয়ের পরিস্থিতি কিটা? দুবাই তো বন্যা হয়ে গেল খবর পাইলাম। কিতা পরে কামরুল উপরে তো
ওটাও গাছের গুটা উড়ে।
শেখ সামি বালুচর খুব বাতাস দের, আমরারও ভাই খুব বাতাস সহ জোর তুফান এখন। কাউসার মাহমুদ রুবায়ত লন্ডন তনে, ধন্যবাদ ভাই, লন্ডন তনে আপনি যুক্ত হয়েছেন। শামসুদ্দিন ভাই ধন্যবাদ। অপু ভাই সৌদি আরব তনে দেখা, ধন্যবাদ। শ্যামল পল ভাই ধন্যবাদ। শাহজাহান চৌধুরী ভাই বৃষ্টি কুলাউড়ার কথা কইরা, কুলাউড়া ফাটাইতাম নি। অপু আহমেদ সৌদি আরব তনে দেখা। বশির ভাই, ভাই গরম লাগতাছে, কোন জায়গাত ভাই গরম লাগে? আমরা একেবারে ঠান্ডা হয়ে গেছি, আমরা একেবারে ঠান্ডা হয়ে গেছি। আমি বর্তমান অবস্থা কালবৈশাখী জ্বর শুরু, তারা আমরা লগে আসইন। আসলে আমার মোবাইল মনে ভিজি যাব, মোবাইল যত সময় ভিজতো না তত সময় মতো লাইভ আছে। জানলা লাগাই দাও ভাই।
একটা দোকানের বাইরে আছি, তো যারা বিভিন্ন জায়গাতে নিয়ে আসেন। আকবর ভাই, আপনি ভিতরে যান কি? আমি একটু লাইভও থাকি। আব্দুল্লাহ আমিন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজাদুর রহমান সৌদি আরব তনে, হুসন আলী হবিগঞ্জ তনে দেখা, ধন্যবাদ। বিভিন্ন জায়গা তনে আছেন। মনসুর ভাই, এখন বৃষ্টি নয়, কোন জায়গাতে বৃষ্টি নয়? আমরা তো রহমতের বৃষ্টি শুরু, এরপর এখন কালবৈশাখী ঝড়, ঝড় তুফানও শুরু হয়েছে। জুয়েল দাস, জুয়েল দাস ভাই কোন জায়গাতে যুক্ত হয়েছেন? জুয়েল দাস ভাই জানাইবা। হাসনাত রাসেল, আবু হাসনাত রাসেল কানাইঘাট তনে, দিরাই থেকে বলতাছি, দিরাই প্রচুর বৃষ্টি হইতাছে। জুয়েল দাস ধন্যবাদ জানাইলাম। রুবেল আহমেদ রাজু ধন্যবাদ। পিয়াল ভাই কোন জায়গায় বৃষ্টি? কোম্পানিগঞ্জের অবস্থা কইরাম। তাহমিদ হাসান তাসকিন ধন্যবাদ। মোহাম্মদ রাকিব আলী আবু আবুধাবি তনে, নাইম ভাই বর্ণমালা পয়েন্ট মদিনা মার্কেট ধন্যবাদ। আবু হাসনাত, আকরাম হুসাইন রুমান ভাই সতর্ক থাকবা ইনশাল্লাহ। শামসুল আলম আল্লাহ রহম করো। জি ভাই, তবে খুব গরমের মাঝে আসলে আল্লাহ তালা এক মিনিটের ভিতরে এসিয়ে পারতো নাই, ফেইনে পারতো নাই, ঠান্ডা পানিয়েও পারতো নাই, কোমল পানি যত খাও বিত্ত ঠান্ডা হইতো নাই। আল্লাহ তালার বাতাস শুরু হইলে, রহমতের বৃষ্টি শুরু হইলে দুই মিনিটে একেবারে আপনি ঠান্ডা হয়ে যাবা। আমরা লগে অনেক যুক্ত। রাহাত আহমেদ আবির ভাই গোলাপগঞ্জ তনে আসইন, আব্দুল মালিক বাহরাইন থেকে আসইন, আমরা লগে আজকে রাজীব হাসান দুবাই তনে আসইন, আমরা লগে বশির আহমেদ বাহুবল থেকে দেখরা, অনেকে অনেক জায়গাতে দেখরা। আসলে সবাই আলহামদুলিল্লাহ একটু কমেন্ট, আমি কমেন্টের বন্যা চাই আর আপনার কাছে, আলহামদুলিল্লাহ সবাই কমেন্ট করবা। তীব্র গরমের কারণে শিক্ষা প্রতিষ্ঠান সাত দিনও লাইন বন্ধ। সব শিক্ষা প্রতিষ্ঠান যেমন সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো আগামী সাতাশে এপ্রিল পর্যন্ত বন্ধ। যে জায়গাত একুশ তারিখ খুলতো ও জায়গাত এত গরম, ঢাকাত আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা, সিলেট প্রায় তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা, ও জায়গাত হঠাৎ করে বাতাস শুরু, আকাশ কালো মেঘে ঢাকা, আকাশের জন্য রাগ উঠেছে গরম দেখে। হ্যাঁ, বৃষ্টি শুরু, এখন শরীর ঠান্ডা, মন ঠান্ডা, সব ঠান্ডা ভাই। এস কে রাজীব ভাই আলহামদুলিল্লাহ। জাভেদ ভাই ঢাকা থেকে দেখতেছি, ধন্যবাদ। মইনুল হাসান ভাই এটা কোন জায়গা? কোম্পানিগঞ্জ আমার গ্রামের বাড়ি ভাই। মনসুর ভাই আলহামদুলিল্লাহ। সারোয়ার হোসেন রানা ভাই সিলেটের বৃষ্টি হচ্ছে নাকি? জি ভাই, রহমতের রহমতের বৃষ্টি হচ্ছে আধ্যাত্মিক এই নগরী সিলেটে। ফয়েজ রাজু ধন্যবাদ। সাইব ভাই আমি বিশ্বনাথ থেকে দেখছি। উসমান আলহামদুলিল্লাহ। জুয়েল আহমেদ আলহামদুলিল্লাহ। জুনায়দ আহমেদ আলহামদুলিল্লাহ। হেলাল আহমেদ ভাই আমি সৌদি আরব থেকে দেখলাম আলহামদুলিল্লাহ। সাইদ আহমেদ আলহামদুলিল্লাহ। যে ভাই আলহামদুলিল্লাহ কমেন্ট করে আল্লাহ তালায় তারারে কবুল করিলি, তা তারারে বিপদ আপদ বলা রাখতা। আসলে আপনি আমি এক মুসলমান আর এক মুসলমানের ভাই, যদি এক মুসলমান আর এক মুসলমানের বিপদ আপদ থাকার চেষ্টা করি পাশে, আল্লাহ তাআলা কবুল করি লিব আপনারে আমারে। যেমন একজন মানুষ অসহায়, অসুস্থ, চিকিৎসা করতে পারে না, তারে আমরা কিছু কিছু টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা করে দিলে চিকিৎসার টাকা হয়ে যাব। এক বাইয়ে ঈদর পোশাক কিনছেন না, তাহলে যদি আমরা ঈদর পোশাক কিনিয়া দিলাই, আপনি এক পরিবারে, আমি এক পরিবারে, আরেকজন রে আরেক পরিবারে কিনিয়া দিলাইলে ঈদর পোশাক হয়ে যাব। এক বাইয়ে খাইতে পাররা না। যেমন এক চাচাই যদি আপনারে কইন, বাবারে এক বছরের মাঝে গরুর মাংস দেখছি না, আপনার যদি অবস্থা ভালো থাকে আমি কইম আপনি খাইন বা না খাইন, ই চাচারে আপনি আড়াইশো গ্রাম হোক, পাঁচশো গ্রাম হোক আর এক কেজি হোক আপনি গরুর মাংস কিনিয়া দিবা। ফয়েজ ভাই লিসবন পর্তুগাল থেকে দেখা ধন্যবাদ। পর্তুগালর লিসবন শহর তনে আমার ফয়েজ ভাই আছেন। জুয়েল মিয়া আমিন, তামিম আহমেদ আমি গোলাপগঞ্জ থেকে দেখছি।
শরীফুল ইসলাম সুহেল, ধন্যবাদ ভাই। আজিজ ভাই, আলহামদুলিল্লাহ। ক্যাম্প ফখরুদ্দিন এখন কোন জায়গায়? কোম্পানিগঞ্জের বর্ণিগ্রাম ভাই, সিলেটর কোম্পানিগঞ্জ উপজেলার ছয় নং দক্ষিণ রনিখা ইউনিয়নের ঐতিহ্যবাহী বর্ণি গ্রামে আমার জন্মস্থান। আমার জন্মস্থানে আছি, জন্মবাড়িতেই আছি। আমার চাচা দুবাই প্রবাসী, দুবাইয়ের আজমান শহর আসলা আরজদ আলী। পাঁচ এপ্রিল উনি মারা গেছেন, ছয় এপ্রিল টিকিট কাটা আছেন, অর্থাৎ ছয় এপ্রিল বাড়িতে ইতার টিকিট কাটছেন, পাঁচ এপ্রিল মারা গেছেন, পনেরো দিন পরে বিশ এপ্রিল উনার লাশ আইছে। আজকে একুশ এপ্রিল সকাল দশ ঘটিকার সময় জানাজা সুসম্পন্ন হয়েছে। উনার লাগিন দোয়া করবা সবে, আল্লাহ তাআলা উনার জীবনের সব গুনাহ মাফ করিয়া জান্নাতের সুউচ্চ মাকাম দান করতা। ইমরান হুসাইন ভাই, মইনুল হোসেন ভাই ধন্যবাদ। শিপন রায় ভাই উমান্তনে, স্বপ্নের পৃথিবী সিলেট বৃষ্টিদের। এনাম ভাই লন্ডন তনে, সাইদুর রহমান পর্তুগাল থেকে দেখছি, আলহামদুলিল্লাহ। মায়ার ভাই সাইদুর ভাই, মোহাম্মদ মিন্টু ক্যাম্প ফখরুদ্দিন সিনচন, ধন্যবাদ। যারা বিভিন্ন জায়গা থেকে যুক্ত হয়েছেন আমি আপনারা ধন্যবাদ জানাই। আর তো আমি যে একটা খোয়াত আসলাম যে খাইতে পারেন না, বা আপনারা আমার কাছে যদি শেয়ার করে যে এক বছরের মাঝে রে বাবা গরুর মাংস কিতা দেখছি না, মুরুগ কিতা দেখছি না, আপনার আমার যদি অবস্থা ভালো থাকে একজনে হোক আর দুইজনে মিলিয়া হোক, এই মানুষটার একটা মুরুগ কিনিয়া দেই, এই মানুষটারে আড়াইশো গ্রাম মাংস হইলেও কিনিয়া দেই। যদি ঈদর পোশাক হয় বাবারে আমি কিনছি না, আমার বাচ্চান তো লাগে না কিনতাম পারছি না, আপনি আমি বাচ্চাটার ঈদর পোশাক কিনিয়া দেই, বা ও বাবারে তার বাচ্চান তো লাগে ঈদর পোশাক কিনিয়া দেই। আমরা গোয়াইনঘাট ট্রাভেলসর পরিচালক মুজিবুর রহমান ভাই খুব মানবিক মানুষ। ঈদের আগের দিন উনার সাথে শেয়ার করার পরে উনি দশ থেকে পনেরোটা মানুষের ঈদের পোশাক কিনিয়া দিচ্ছেন। ওনার বাড়ি গোয়াইনঘাট। আসলে এরকম মানবিক মানুষ, মানবিকতা আপনার আমার মাঝে থাকা দরকার। অনেক আমরা লগে যুক্ত। সালেহ আহমদ খান ভাই কানাডা থেকে আপনাকে দেখছি, ধন্যবাদ। শেখ সামি প্রাইম সিলেট সবার আগে। জি ভাই, আপনার ভালোবাসায় শেখ সামি ভাই, আপনার ভালোবাসায় আমরা বিজি আও যে এই অবস্থা কিতা বেটা বন্ধ আসলে না কিতা? আসলে আপনি আমি তো বিল্ডিং করতে হলে বইরিছি, দুনিয়ায় কিতা বুঝি আর নাও দেখো কোয়া দান লইয়া বেটা আসলা একবারে ভিজি গেছেন। তবে বালা লাগে, শরীর ঠান্ডা হয়ে গেছে। তো যারা আমরা লগে বিভিন্ন জায়গা তো নিয়ে আসইন, ঠান্ডার মাঝে বার হইছি, আপনি এই যে বাটে ঘুরিয়া চাইরাই বড় ভাই, তো প্রত্যেক লগে থাকবা, আমি আপনারা লগে আছি আমার এলাকা তো নেই, আর এলাকা তো নিয়ে লাইভও আছি। গ্রামের বাড়িতে আবার পর বালা লাগে ঘুরলাম, সপ্তাহে মাসে পনেরো দিন একদিন দুই দিন আওয়া হয়। আর আজকে আপনারা লগে সরাসরি লাইভও আছি। অনেক আমরা লগে যুক্ত। দুবাই তো লাইভ দেখতেছি ভাই, কেমন আছে আপনারা সকল? আমরা দেশের সব জায়গা মানে দুবাইয়ের সব জায়গাত পানি কমেন্ট করছেন আমার কোন ভাইয়ে। মুখতার হোসেন ভাই আলহামদুলিল্লাহ, আমাদের রাজশাহীতে কবে যে হবে অপেক্ষা আছেন ওইব ভাই। ইফতেখার আহমেদ আলহামদুলিল্লাহ রহমতের বৃষ্টি। আব্দুল আজিদ আমি আবুধাবি থেকে আমরা সাথে অনেক যুক্ত, যারা কমেন্ট করতাম পারতাম না কমেন্ট করবা। সুজন ভাই ধন্যবাদ। সুজন ভাই, মায়ার ভাই আসসালামু আলাইকুম। আব্দুল আজিজ ভাই কেমন বৃষ্টিদের ভাই? দুনিয়াই ঠান্ডা, আমরাও ঠান্ডা। তবে কিছু মানুষের কিছুটা কষ্ট হয়, যেমন কৃষক সম্প্রদায়ের যারা আছেন, যারা সোনালী ফসল গড়ে তুলরা, যারা হাওরে ধান খাটাত আছেন, হঠাৎ করে ভিজলে হয়তো সাময়িক একটু কষ্ট লাগতে পারে, তবে সারাদিনও লাগে শরীর ঠান্ডা হয়ে যাব। তবে যারা বন্ধ ধান উমাইরা, ধান শুকাইরা, তারা হয়তো সাময়িক কিছুটা কষ্ট। ওই যে চাচা একজন যাইরা, তাইন তো বিজি কিছু। তো যে যে জায়গা তো নিয়ে আসইন আমরা সাথে থাকবা। জসিম, আমি সৌদি আরব তনে, ধন্যবাদ আমার স্নেহের ছোট ভাই। কাজী নুরুজ্জামান বিশ্বনাথ তনে, তারেক ভাই, আমরা আমাদের এখানে বৃষ্টি হচ্ছে আলহামদুলিল্লাহ। কাইম হোসেন, আমি দুবাই থেকে, ধন্যবাদ জানাইলাম ভাই, দুবাই তো বন্যা। সুজন খান ভাই, কোন জায়গায় বৃষ্টি? কোম্পানিগঞ্জ, সিলেট শহরও বৃষ্টি হয়েছে, আমি খবর পাইছি। আমরা রাস্তাত পানি জমি গেছে, পুরা পানি জমি গেছে। শহীদুল ইসলাম, কোন জায়গায় বৃষ্টি দের? কোম্পানিগঞ্জ। আব্দুল সাবা আব্দুল সুবান, আলহামদুলিল্লাহ সিলেটে রহমতের বৃষ্টি শুরু। জি ভাই। রুবেল হুসেন প্রিন্স, রুবেল আহমেদ প্রিন্স, ধন্যবাদ। সুজন খান, আমি কোম্পানিগঞ্জ বৃষ্টি ভাই। শেখ সামি, সবে দোয়া করবা প্রাইম সিলেটর লাগি যাতে আরো উন্নতি হয় চ্যানেলটার। ধন্যবাদ। আপনারা যদি আমরা সাথে থাকেন, আপনি আপনারা যদি আমরা সাথে থাকেন, আমরা ইনশাল্লাহ সিলেট তনে আমরা সাধ্য মতো সব সময় সদা সত্য তুলে ধরার চেষ্টা করবো। এমনকি আমাদের সাধ্য মতো আপনারা পাশে থাকবো। মানবিক নিউজও পাইবা, যে নিউজটার কারণে যে অসহায় মানুষ ঘর বাড়ি বানাইতে পারেন না, থাকতে পারেন না, রোদ বৃষ্টির সময় কষ্ট করে, কেউ নাই, অসহায় মানুষ, তারার পাশে আমরা থাকার চেষ্টা করবো আপনারা লইয়া। আসলে আসলে আমরা লাইভ করি আপনার কাছে আল্লাহর ওয়াস্তে দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা চাই। আপনারা সাধ্য মতো একশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা দান করেন। আর এই দানের পরে হয় কিতা, দানের পরে এই পরিবারটার গড় হয়ে যায়, যার পোশাক নাই তার পোশাক হয়, যার চিকিৎসা করার টেকা নাই, বড় বড় রোগী আল্লাহ দিলাইছেন, তার দেখা যায় চিকিৎসা হয়ে যায়। এর লাইন আমরা আপনার কাছে সবসময় চাই। কেম ফখরুদ্দিন নোমান ভাই, তোমার খবর? জি মায়ার ভাই ফখর ভাই সৌদি আরব আছেন, আমার ভাই লাইন দোয়া করবা, ভালো আছেন। আমার ভাই এনে প্রবাসী দুইজন, আমার ভাই এনে লাইন দোয়া করবা। আর এক ভাই যাইবাগি বিদেশ থেকে আইসেন, আবার যাইবাগি। অর্থাৎ আমরা চার ভাইয়ের মাঝে তিন ভাই প্রবাসী হওয়া যায়, আর আমি বাড়িতে আছি। ফয়সল আহমেদ ভাই, আমাদের এলাকায় বৃষ্টি হচ্ছে আলহামদুলিল্লাহ। ক্যাম্প ফখরুদ্দিন নোমান ভাই, বুড়ো খেত করছো নি? ভাই আমি রইতামও পারি না, খাটতামও পারি না, আমি কাম কাজ পারি না ভাই আমার। তবে আমরা এরা করছেন আব্বা তারা কিছুটা। আনোয়ার হুসাইন শখে করছে নাকি, যার কাজ কাজ যারা পছন্দ করে তারা কাজ না করলে ভালো লাগে না। সুজন দাস ঢাকা তনে ধন্যবাদ। Mohammad Mohammad Ali mechanical engineer, Mohammad Ali mechanical engineer, আমার মোহাম্মদ আলী ভাই শ্রদ্ধেভাজন ভাই যুক্ত হয়েছেন, ধন্যবাদ ভাই। কিতা অবস্থা, বাড়িতে নিয়ে আসেন আমরা লগে যুক্ত। এমডি তাজুল ইসলাম কুমিল্লা থেকে দেখছি, আমাদের কুমিল্লা বিশ ভাই গুরুত্বপূর্ণ কমেন্ট করছেন। শেবুল আহমেদ, দোয়া আছে সবসময় মা মামা আপনারা মানবিক এবং বাস্তবতা তুলে ধরার জন্য। আমার সাথে সৌদি আরব তো নিয়ে আমার স্নেহের বাগনা শেবুল, যার খেলা দেখলে আপনারা মানে খেলার প্রেমে পড়ে যাবেন। সাইড থেকে পাঁচটা প্লেয়ার অনায়াসে নিয়ে যাইতে পারে, সেই প্লেয়ার আমার লগে লাইভ যুক্ত বাগনা শেবুল। ইনশাল্লাহ বাবা তোমরা সাপোর্ট সবসময় চাইমো। আমার মোহাম্মদ আলী ইঞ্জিনিয়ার ভাই খাগাল তিনি যুক্ত হয়েছেন। প্রিয় ভাই কিতা অবস্থা?
আমরা লগে অনেক যুক্ত। আনোয়ার হুসেন ভাই কুয়েত যুক্ত। সুজন দাস ঢাকায় ভাই অনেক গরম ভাই, রহমতের বৃষ্টির অপেক্ষা করুকা ভাই, আল্লাহ তাআলা দয়া করবা ইনশাআল্লাহ। ফয়েজ ভাই ধন্যবাদ। যারা আমরা লগে কমেন্ট করবা। ফখরুদ্দিন ভাই কইতাই পারো। জিয়াউল ইসলাম সুন্দর গ্রাম আপনার। জি ভাই, আমরা আসলে গ্রামের পরিবেশ তো, গ্রামীণ পরিবেশ, গ্রামও আসা হয়। আমার বাসা মদিনা মার্কেট, অফিস জিন্দাবাজার, আর গ্রামেই জন্ম, গ্রামেই বড় হয়েছি, গ্রামকেই ভালোবাসি। নুরুল আমিন আলহামদুলিল্লাহ। মুসলেউদ্দিন সিলেট থেকে দেখছি, ধন্যবাদ। অনেক আমরা যুক্ত হয়েছেন। তাজুল ইসলাম কুমিল্লা থেকে দেখতে দেখছি, আমাদের কুমিল্লা বৃষ্টির দরকার, মহান আল্লাহ তাআলা যেন কুমিল্লা বৃষ্টি দিয়ে দেন। আল্লাহ দয়া কর্তা, আল্লাহ মায়া কর্তা ভাই আমার। আমরা লগে থাকবা, একটু পানি তাটি, পানি তাটলে ভালো লাগে। সামনে একটা খাল আছে দেখলাম, খালের পাড়ে আটিয়া যাই একটু। আরো যারা আছেন প্রত্যেক আমার সাথে থাকবা, আমরা আপনারা সঙ্গ চাই। আর শেখ সামি ভাই আমার লাইভ তো নিয়ে গেছেন, তুমি মায়ার ভাই, আল্লাহ আপনারে ভালো রাখতা, আপনার মতন মানবিক মানুষকে আল্লাহ ভালো রাখতা। প্রত্যেকে কমেন্ট করবা, যার কমেন্ট পড়তাম পারতাম না। আনোয়ার হুসেন ভাই অনেক সুন্দর দেখাচ্ছে, ধন্যবাদ জানাচ্ছি ভাই। আল্লাহ, পানিত পড়ে গেছি গো, পানিত পড়ে গেছি পিছলিয়া। যারা আমরা লোকে বিভিন্ন জায়গাতে নিয়ে আছেন, আসলে মোবাইলটা আতো আছি না আতো সাথী, মানে ছাতা আতো আছে আর পানিত পড়ে গেছে। রুহান খান জহির চৌমুহনী বাজার থেকে দেখছি, ধন্যবাদ জানাইরাম। সিলেটি প্রিন্স জাকের খান সিলেট থেকে দেখছি, ধন্যবাদ ভাই। সুজন দাস এই গ্রামের নাম না ভাই, কোম্পানিগঞ্জের ঐতিহ্যবাহী বর্ণি গ্রাম। ভালো লাগেনি ভাই, গ্রামীণ পরিবেশটা দেখলেই ভালো লাগে। কার কিলা লাগে একটু জানাইতে পারেন। আমরা তো আপনার লগে সরাসরিও আছি যেহেতু লাইভ, আপনারা মনের অনুভূতি ক্লিয়ার জানাইতে পারবা সরাসরি লাইভ থেকেও। আমার বাসা মিরের ময়দান, আমরা মিয়া বালানি ভাই তানিম আহমেদ দুবাই থেকে, তার কোন ভাইয়া কইরা বাসা মীরের ময়দান? জিয়াউল ইসলাম আমার বাসা মীরের ময়দান, গ্রামটা দেখে নিজের গ্রামকে খুব মিস করছি। জিয়াউল ইসলাম ভাইয়ের মীরের ময়দান বাসা, তবে ওনার গ্রামও মনে হয় ওলা। ভালো লাগেনি ভাই আমার। দোয়া করি নোমান ভাই সবসময় যেন সিলেটের খবর জানতে পারি ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। মেঘ ভরে আসলে বাতাস যখন হয় তখন গ্রামের যে গাছপালায় ফাঁকি বয়, অনেকে দেখা যায় ফাঁকি ওই যে নিচে পড়ে, কেউ সারিয়া দেয়, কেউ দরিয়া আনে আহত পাখি, এমনকি অনেক কিছু দেখা যায়। কেউ নিজের পশু অর্থাৎ গবাদি পশুকে আনতে যায়, গৃহপালিত যে পশু আছে, এমনকি গবাদি পশু গরু মহিষ যা কিছু আছে, ওই যে এক ভাই গরু লইয়া ইরা। আবার অনেকে দেখা যায় যে নিজের কাজ নিয়ে ব্যস্ত, অর্থাৎ সব মানুষ গ্রামের সব মানুষগুলো কিন্তু নিজের কাজ নিয়ে ব্যস্ত। শহরের মানুষ তো অনেক সময় বেকারও দেখা যায়। আমরা এক গাছও অনেক ফাঁকি, একটু দূর তো দেখাই, আমরা গাছও আসলে মনে হয় দেখা যাইত না।
যারা আমরার লগে বিভিন্ন জায়গাতে আছইন, আমরার লগে থাকবা। গ্রামীণ পরিবেশ একটু দেখাইছিলাম আর অবস্থা জানাইছিলাম। তো প্রত্যেককে ধন্যবাদ জানাইয়া সবার দীর্ঘায়ু, সুস্থতা, নেক হায়াত কামনা করিয়া আমি বিদায় নিয়ার। আহমেদ নাইম ভাই, আলহামদুলিল্লাহ, মেঘদের গোলাপগঞ্জ ক্যাম্প ফখরুদ্দিন, গ্রামের পরিবেশ নিরিবিলি পরিবেশ আমার ভালো লাগে। জি ভাই, আমারও ভালো লাগে ভাই, আমরার মিয়া ভাই। জি ভাই। ক্যাম্প বদরুল ইসলাম, একটা কমেন্ট পড়লে আমার একটা ভাইর কমেন্ট পাইছি। ক্যাম্প বদরুল ইসলাম, যিনি আমার স্নেহের ভাই, কোম্পানিগঞ্জ ছাত্রকণ্ঠের পরিচিত মুখ, সম্ভবত ধর্ম বিষয়ক সম্পাদক। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় মায়ার ভাই, মাশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। ভালো আছি, কেমন আছো ভাই আমার একটু জানাইয়া দিও। তাজউদ্দিন ভাই, মায়ার ভাই আমার, ভালো আছেন আপনি? যে যে জায়গা তো আছেন, আপনার অবস্থা কিতা? মেঘ তুফান হইলেও যে মরিচ খেত আছে না, মরিচ তুকানি তো মানুষ আই নি, যার মরিচ এও আয়, অন্য কেউ নাই। আরমান মিয়া, ইমরান মিয়া, ভালোবাসা নিও ভাই। কামরুল ইসলাম, কামরুল হাসান ভাই, জি ভাই, আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। তো প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে সবার দীর্ঘায়ু, সুস্থতা, নেক হায়াত হায়াত কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, তবে পরিবার পরিজনকে, আত্মীয় স্বজনকে দেখে রাখুন। আবারও সালাম, আবারও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতুহ।